খাবারটা নেবেন মেয়েদের, হ্যাঁ, সব মেয়েদেরকে নেবেন।
সবাই মিলে ভিক্টরি দেখি একটু জয় বাংলা।
शेष होने वाला, क्या कहेंगे आप इस बारे में? क्या
ये जय ममता बनर्जी का डेवलपमेंट का जीत है। नैहाटी माँ माटी मानुष को मैंने नतजानु होके हमारा प्रणाम स्वीकार करने के लिए बोल रहा हूँ।
लेकिन
महाराष्ट्र में दिखाई दिया बीजेपी का लहर, क्या कहेंगे इस बारे में आप?
झारखंड में क्या है?
झारखंड इंडिया जोट का।
हाँ।
महाराष्ट्र में जो हो रहा है।
अरे अरे, एक तो महाराष्ट्र में तो बीजेपी है, तो झारखंड में इंडिया जोट है, और बंगाल में सिर्फ ममता बनर्जी है।
ওই কোর্টের ওখানে গোবিন্দ মজুমদার মারা সবার সামনে।
আচ্ছা।
কংগ্রেস আমলে ভোটেও দাঁড়িয়েছি।
আচ্ছা।
হ্যাঁ।
তো আপনি আজকে তো মোটামুটি এখনো গণনা শেষ হয়নি, কিন্তু তার আগে যা খবর পাচ্ছি অনেক ভোটে এগিয়ে আছেন।
আমরা আগেই জানি আমাকে সনদ দিয়ে জিতবে। ওই রাম ছাগলের বাচ্চা এই, আর ওই সিপিএমও এই, আগেই আমরা জানি। কোথায় পাবে ওদের? কাজ করতে হলে সনদকেই লাগবে, ঘরের দুয়ারের ছেলে।
তো তার মানে এই যে বিরোধীরা বললো যে আরজি কর ইস্যু, অমুক ইস্যু, এগুলো কোনো প্রভাব পড়লো না তার?
হ্যাঁ, আরজি কর, তুলসী পাতা সব না, সিপিএমের কিচ্ছু জানি না। আমাকে এখানে বিডিও অফিসে বাস স্ট্যান্ড হবে, সব তো সিপিএম আমলে দখল করে 33 হাত কালি হতো, 3 হাত কালি রাখার জায়গা নাই। আমরা এসব জানি না, না আমাদের শিখাচ্ছে। আর আমাদের পার্থ ভৌমিক সেই লিলু ঘোষে পুকুর কিনে সেই বাস স্ট্যান্ড করেছে। কে কাজ করেছে? 34 বছরে সিপিএম করেছে না আমার পার্থ ভৌমিক করেছে? নৈহাটি জংশন সেই এইখানে আসার আমলে শুনছি একটা বিশ্রামাগার ছিল না, কে করেছে? পার্থ ভৌমিক করেছে। স্টেডিয়ামটা জ্যোতি বসুর আমলে 3টে গ্যালারি, সেটা পার্থ ভৌমিক করে এখন কাজ চলছে।
তা এখন যিনি জিতছেন সনদ দে।
কেন্দ্রে উপনির্বাচন, যে তার মধ্যে মাদারিহাট আপনাদের ছিল, ছটিতে আপনার এখনো পর্যন্ত পিছিয়ে আছে।
উপনির্বাচন আমরা লাস্ট 5 দশক ধরে, তারও বেশি সময় ধরে আমরা দেখছি উপনির্বাচন সবসময় সরকারের পক্ষে হয়, স্টেট গভর্নমেন্টের পক্ষে হয়। তো এটা কোনো ব্যতিক্রম নয় যে ছটার ছটাই বা সুইপ হয়ে বেরিয়ে গেছে। মোদ্দা কথা হচ্ছে, মেইন লক্ষ্য হচ্ছে 2026।
আমাদের যে ভোট পার্সেন্টেজ আছে প্রায় 39-40-এর কাছাকাছি, তো এটা একটা অবশ্যই মার্জিন, যে মার্জিন যখন তখন অতিক্রম করতে পারে। এটা উপনির্বাচন দিয়ে বিবেচনা বা বিশ্লেষণ করলে চলবে না। এটা মুখ্য ভোট যখন বিধানসভার হবে তখন এটা নিয়ে বিবেচনা করতে হবে যে আমরা কত সিট পেলাম। আমরা যেমন 77টা সিট পেয়েছিলাম, আর কিছু প্রায় 50টার উপরে সিট আছে যে সিটগুলো 1000, 1500, 3000 ভোটের মধ্যে আমরা হেরেছি। তো দেখতে গেলে দেখা যায় সত্যি কথা যেটা, যে বাই ইলেকশন সবসময় স্টেট গভর্নমেন্টের ফেভারে হয়, এটা আমরা দেখে এসেছি লাস্ট 50-এর বেশি দশক ধরে।
নৈহাটির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আরজিকর কাণ্ডের যে রেশ উঠেছিল মূলত এই লোকসভা কেন্দ্র থেকে, আরজিকর ঘটনার কোনো প্রভাবই কার্যত দেখা গেল উপনির্বাচনে পড়লো না। মানে এই যে আরজি এখান থেকে
উপনির্বাচনে ভোট করতে দেওয়া হয় না তো, সেটাই তো আমি বলতে চাইছি। ভোট করতে দিলে মানুষ একমাত্র ভারতীয় জনতা পার্টিকে ফেভার করবে, এটা আমার মানে দৃঢ় বিশ্বাস বলবো।
তৃণমূল বলছে যে আরজিকর কাণ্ডে তৃণমূল যুক্ত ছিল না, তাদের ব্লেম করা হয়েছিল, এই নির্বাচনের ফল তা প্রমাণিত।
তাহলে ওই যে ব্যক্তি সমস্ত ঘটনাটি ঘটিয়েছে তাকে এত লুকোচুরি করার কি দরকার ছিল টিএমসির? প্রথমেই তো জেলে দিলে পারতো, এত লুকোচুরি করলো কেন? কি যেন নাম ওটার? আরে সঞ্জয় না, ওই এটা কি সন্দীপ ঘোষকে এত লুকোচুরি করছিল কেন টিএমসি? এখান থেকে ওখানে বদলি। প্রথমেই ও যে অভিযুক্ত এবং ও যে অ্যাকিউজড পারসন, তো সেটাকে টিএমসি এত কেন ই করলো, মানে নাটক করে এদিক ওদিক করলো? আমার কথা হচ্ছে প্রথমেই ওকে ধরিয়ে দিতে পারতো।
মহারাষ্ট্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা একক সংখ্যাগরিষ্ঠতা ইতিমধ্যেই পার করে গেছেন, এটা নিয়ে
মহারাষ্ট্রতে সংখ্যাগরিষ্ঠতার উপরে পৌঁছে গেছে, সেখানে বিজেপি ভালো ফাইট দিয়েছে, সেখানে প্রকৃত ভোট হয়েছে, তাই বিজেপি জয়লাভ হয়েছে। কারণ মানুষ, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে যে প্রধানমন্ত্রীজি এবং তার যে কর্মকাণ্ড সেটা সার্বিক এবং সমগ্র মানুষের চিন্তা চেতনার বিকাশের জন্যে বা উন্নতির জন্যে হচ্ছে, সেটা মানুষ দেখতে পাচ্ছে আর তার জন্য মানুষ করাচ্ছে এটা।
ঝাড়খণ্ডে তো আপনারা পিছিয়ে,
আর সেখানে স্ট্র্যাটেজিক্যালি অন্য ব্যাপার তৈরি হয়েছে, যার জন্য ভারতীয় জনতা পার্টি আসেনি।
আজকে কি প্রোগ্রাম রয়েছে আপনার?